Shadow সিলেটের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি লিটন চৌধুরী। দর্শক, এই প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর আমাদের এই বৃহত্তর সিলেট অঞ্চল এবং বৃহত্তর সিলেট অঞ্চলে আমরা দেখেছি এই বারো মাসই বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে, বিভিন্ন জেলা শহর থেকে এই হাজার হাজার পর্যটকরা সিলেটে আসেন সিলেটের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার জন্য। আজকে আমরা এমন একটি জায়গায় এসেছি যে আমরা যারা Shadow সিলেটের মাধ্যমে যারা দেখছেন দেশে বিদেশে বাংলাদেশে বিভিন্ন প্রান্ত থেকে, বিশেষ করে যারা ঘোরাঘুরি পছন্দ করেন, এই প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার জন্য বিভিন্ন জায়গায় যান, তাদের জন্য আসলে একটি বিশাল একটি সুখবর। সেটা হচ্ছে আজকে আমি যে জায়গায় আসছি, হয়তোবা আমার আশেপাশের যে পরিবেশটা দেখছেন, হয়তোবা অনেকেই ভাবছেন এটা সিলেটের জাফলং হবে কিংবা সাদা পাথর হবে কিংবা এই আপনার ভোলাগঞ্জ হবে, কিন্তু না, এইসব কিছুই না। এটা হচ্ছে সিলেটের আরেকটি অপূর্ব সুন্দর জায়গা, যে প্রকৃতি যেন মানে সব সুন্দর উজাড় করে দিয়েছে। এই কিছুদিন আগে এই জায়গাটি সুন্দর ছিল অন্যরকম, কারণ এখানে অনেক পানি ছিল, স্বচ্ছ পানি ছিল। এখন পানি শুকিয়ে গেছে, এই সুন্দরটা অন্যরকম। দর্শক, আমরা এই মুহূর্তে আছি এই সিলেটের কোম্পানিগঞ্জ এলাকার এই উৎমাছড়া এলাকায়। ও এই উৎমাছড়া হচ্ছে সিলেটের কোম্পানিগঞ্জে, এবং আপনার এই উৎমাছড়ায় আসতে হলে আপনাকে ভোলাগঞ্জ হয়ে আসতে হবে। কিন্তু এই উৎমাছড়ায় অনেকেই আসতে চান, অনেকেই নাম শুনেছেন, কিন্তু এখনও অনেকেই আসতে পারেননি। এই উৎমাছড়ার সৌন্দর্য কিন্তু আসলে এই জাফলং বলেন, তারপর ভোলাগঞ্জ বলেন, সাদা পাথর বলেন, এগুলো কিছু কোনো কিছুর সাথেই মিলে না। এখন দৃশ্য যেটা দেখছেন আমার পেছনে, কয়েক গজ পেছনে গেলেই আমি কিন্তু আমরা আমাদের পার্শ্ববর্তী দেশের সীমান্তে আমি ঢুকে যাব, একদম সীমান্তে মানে এলাকা জুড়ে এই সুন্দরতাটা। তো আজকে আমরা উৎমাছড়ার এই বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা যারা দেখছেন, পরবর্তীতে যারা দেখবেন, সবাইকে একটু অনুরোধ করব যে আপনারা আপনি আপনারা যখন প্রকৃতিকে পছন্দ করেন, প্রকৃতির সেই সুন্দরতাটাকে উপভোগ করবেন, কারণ আপনারা এই পুরো ভিডিওটি দেখবেন এবং ভিডিওটি না টেনে আপনারা চেষ্টা করবেন যে দেখার জন্য, কারণ এই ভিডিওতে আপনি যা দেখবেন এই দেখাটা কিন্তু আসলে মানে কি কী বলবো, আপনার চোখের একটা শান্তি আমরা বলবো। মানে এই দৃশ্যগুলো যখন দেখা যায় তখন চোখ কিন্তু একটা শান্তি খুঁজে পায়। আমরা দেখছি যে নীল আকাশ, তারপর পাহাড়, তারপর পাথর, তারপর হচ্ছে এই যে স্বচ্ছ পানি, অনেক বিষয় এখানে আছে। এবং এই দৃশ্যগুলো যদি আপনি উপভোগ করতে চান তাহলে উৎমাছড়া, এই উৎমাছড়ার সাথে অন্য যেমন জাফলং, ভোলাগঞ্জ, সাদা পাথরের কোনো মিল নেই। মিল নেই এই কারণে এখানে এই দেখুন মানে হাজার হাজার ছোটো বড় পাথর এখানে মানে জমাট আছে, কারণ এখান থেকে পাথর উত্তোলন করা হয় না বিধায় এখানে পাথর পাথরগুলো একদম বোঝা যাচ্ছে যে পাথরগুলো তারা নিজেই মানে সাজ নিয়ে এখানে বসে আছে শুধু আপনাদের মানে আপনারা উপভোগ করার জন্য। তো আমরা এই নানান বিষয় নিয়ে, উৎমাছড়া নিয়ে আরও কথা বলবো, আপনারা আমাদের সাথে থাকবেন। কে কোথা থেকে দেখছেন আপনারা বলবেন এবং কেমন দেখাচ্ছে, এবং ভিডিওটি না টেনে আপনারা এই পুরো ভিডিওটি দেখবেন এবং এই ভিডিওটি যে যার আইডি থেকে আপনারা সবাই শেয়ার দিবেন এবং পরামর্শ দেবেন।
দর্শক, আমরা উৎমাছড়া সম্পর্কে একটু জানবো, কারণ এই উৎমাছড়া যিনি এই স্থানীয় বাসিন্দা, আমরা একজন বাসিন্দার সাথে কথা বলবো। এবং
পানির মাঝে তো খুব সুন্দর দেখা যায়, এগুলা দেখার মতো জিনিসই। কিন্তু আমাদের উৎমাছড়া যে এইরকম অপূর্ব সুন্দর হবে তা কল্পনার বাইরে। আপনারা এখানে আসতে পারেন, আইসা দেখতে পারেন আমাদের উৎমাছড়া এই যে পাথরগুলা আসলে কিন্তু দেখার মতো পাথর আর দেখার মতো জায়গা। আমাদের পিছনে যে জায়গাগুলো দেখতেছেন আপনারা, পিছনের জায়গাগুলো এসে অন্য একটা পার্শ্ববর্তী দেশ, কিন্তু ওইখানে যাওয়াটা বিভিন্নভাবে নিষেধ, ওইখানে যাওয়া যাবে না। আপনারা আমাদের সিলেটেই আমাদের সিলেটেই যদি ঘুরেন, আসলে এই যে উৎমাছড়া দেখার মতো জায়গা।
আপনার কারণ
কিন্তু উৎমাছড়া সুন্দরের কারণ বলতে আমাদের যে লাল পাথরগুলো, এইগুলো কোনোভাবেই চলাফেরা হয় না, চলেও না। এইগুলো এখানে যেভাবে আছে এইভাবেই থাকে, কিন্তু এই পাথরগুলা যেভাবে আছে এইভাবে ঠিকই থাকে, কিন্তু ওইগুলা উত্তোলন হয় না।
উত্তোলন হয় না এই
লাল পাথরের জায়গা আমাদের উৎমাছড়াই।
উৎমাছড়া।
জি
তো উৎমাছড়া কেমন মানুষজন আছেন এই বন্ধের দিনেও?
হ্যাঁ, অনেক মানুষ আছে এখানে।
মোটামুটি একটু বলবেন,
যোগাযোগ ব্যবস্থা যেমন আপনি এই ভোলাগঞ্জ থেকে দয়ার বাজার, দয়ার বাজার থেকে সরার বাজার এইদিকে আসা।
মানে সিলেট থেকে আসলেন,
জি, ভোলাগঞ্জে, ভোলাগঞ্জ থেকে দয়ার বাজার, দয়ার বাজার থেকে সরার বাজার।
শুনছিলেন যে সিলেট থেকে আপনারা ভোলাগঞ্জে আসলেন, ভোলাগঞ্জ থেকে দয়ার বাজার, দয়ার বাজার থেকে ছড়ার বাজার, ছড়ার বাজার আসা এসে যে কাউকে বলবেন ছড়ার বাজারটাই আসলে উৎমাছড়া এলাকায় পড়ছে।
জি, সরার বাজার। জি জি জি।
তো আপনারা আসতে পারেন এবং এসে এই বিষয়টা বা এই দৃশ্যগুলো আপনারা দেখতে পারবেন, কারণ এই বিষয়টা দেখারে আসলে অন্যরকম একটি মানে সৌন্দর্য উপভোগ করবেন। দর্শক, আমাদের স্থানীয় যে ভাই তিনি বলছিলেন যে এই লাল পাথর, এই লাল পাথরগুলো কিন্তু উৎমাছড়াই আসলে বেশি পাওয়া যায় এবং উৎমাছড়া লাল পাথরগুলো কিন্তু মানে খুবই মানে আকর্ষণীয় এবং তারা লাল পাথরের জন্য উৎমাছড়া হচ্ছে বিখ্যাত তিনি বলছেন। আমরা সেই লাল পাথরের দৃশ্যগুলো আপনাদেরকে দেখাচ্ছি। দর্শক, এই দৃশ্যগুলো দেখুন, নীল আকাশ, তারপর হচ্ছে এই পাহাড়, এই পাহাড়ের একদম পাহাড় ঘেঁষে যে পাথর, এই লাল পাথর, সেই লাল পাথর হয়ে আমরা দেখাচ্ছি যে এই স্বচ্ছ পানি। তো আমরা বলতে গেলে যে এখানে আকাশের নীল আকাশের মানে সাথে শুয়ে আছে বা এই একটি পাহাড়, সেই পাহাড় থেকে পানি আসছে, স্বচ্ছ পানি আসছে এই উৎমাছড়ায় এবং সেই পানিটা আমরা দেখাচ্ছি। এবং মানে কত কিছু একসাথে আপনারা দেখুন। আসলে আকাশ তো দেখছেনই, আকাশের সাথে পাহাড়, এই পাহাড়ের সাথে হচ্ছে গিয়ে এই পাথর, পাথর তার তারপর হচ্ছে গিয়ে এই স্বচ্ছ পানি।
দর্শক, এই যে দৃশ্যটা দেখছেন পাহাড়ের সবুজ, সেটা হচ্ছে আমাদের পার্শ্ববর্তী দেশ এবং আমরা কয়েক গজ সামনে গেলেই মানে সেই দেশের একদম সীমান্ত আমরা চলে যাব। এবং আমরা একটু এই যে দৃশ্যটা দেখছেন সেটা হচ্ছে তাদের এই সীমান্ত এলাকা, যাকে আমরা বলি কাঁটাতারের বেড়া। সেই কাঁটাতারের বেড়াটা দেখাচ্ছি মানে এবং একদম কাছেই, এবং এই কাঁটাতারের বেড়ার পিছন দিকটা হচ্ছে পার্শ্ববর্তী দেশ ভারত। পাশাপাশি সামনে যে জায়গাটি দেখছেন বা এই যে পাথরগুলো দেখছেন সেগুলো আমাদের দেশের। আমরা এই দৃশ্যগুলো আপনাদেরকে যদি আপনারা দেখতে চান তাহলে আপনাকে আসতে হবে এই উৎমাছড়া। এই উৎমাছড়ার সৌন্দর্যটা আসলে উপভোগ্য এবং না আসলে না দেখলে বুঝতে পারবেন না যে এত সুন্দর একটি জায়গা। তো দর্শক, আপনারা যে দৃশ্যটি দেখছেন আসলে এই দৃশ্যটা দেখে হয়তো আপনারা দয়া করে একটু কমেন্টে গিয়ে আমাদেরকে জানাবেন যে এখন যে দৃশ্যটি দেখছেন এই দৃশ্যটি দেখতে কেমন লাগছে আপনাদের। আপনাদের কি সত্যি সত্যি ভালো লাগছে? যদি আপনাদের সামান্য পরিমাণ ভালো লাগে, আপনারা একটু চোখের মানে সুন্দরতাটাকে একটু মানে উপভোগ্য হয়ে থাকে, তাহলে কিন্তু আমাদের আজকে যে কষ্ট করে এখানে আসছি সেই কষ্টটা আসলে সার্থক হবে। কারণ আমরা যা সুন্দরতা বা যে কোনো বিষয় আমরা উপস্থাপন করি সেটা আপনাদের জন্য। আমি এই বিষয় নিয়ে সবসময় একটি কথা বলি যে Shadow Sylhet সবসময় এমন কিছু প্রতিবেদন বা প্রত্যেকটি প্রতিবেদন চেষ্টা করে যে আপনি আপনার পরিবারের ছোটো বড় ভাই বোন বাবা মা সবাইকে নিয়ে যাতে দেখতে পারেন। যেমন আজকের উৎমাছড়া, এই উৎমাছড়াটা আপনি আপনার পরিবারের সবাইকে একটু দেখাতে পারেন যে এখানে আসা যায় কিভাবে, এখানে আসলে মানে পরিবার পরিজন নিয়ে আসলে এখানে কি সুন্দরতাটা উপভোগ করব। আমরা আশা করি যে আপনারা এই যে সিলেটের যে প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর বিভিন্ন এলাকা আছে, সব সব এলাকা চিনেন না জানেন না, আমরা এইসব এলাকাগুলো খুঁজে বের করছি শুধু আপনাদের জন্য। দর্শক, এখন যে দৃশ্যটি দেখছেন, একটি ব্রিজ দেখছেন, এই ব্রিজটি কিন্তু আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতের, তাদের জায়গায় তাদের ব্রিজ এটা, এই ব্রিজ দিয়ে তারা চলাফেরা করেন। এই ব্রিজের এই মানে ডান পাশটা হচ্ছে ভারত এবং বাম পাশটা হচ্ছে বাংলাদেশ। একদম আপনারা বুঝতে পারছেন যে আমরা কতটুকু একদম সীমান্তবর্তী এলাকা, একদম কাছেই, মানে মানে কি বলবো যে একটা এত সুন্দর জায়গা, মানে চিন্তা করা যায় না। আমরা ব্রিজটি একটু ক্লোজ করে আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন, এই ব্রিজটি কিন্তু ভারতে অবস্থিত, তাদের সীমান্ত বা তাদের জায়গার রূপে তারা নির্মিত করেছেন, কিন্তু এই পাশটা হচ্ছে কি বাংলাদেশ। এবং এই এত কাছ থেকে মানে দুটি দেশের এই আমাদের এই সিলেটের এই যে সুন্দরতাটা বা এই যে প্রাকৃতিক, যে আমরা বলি যে প্রাকৃতিক লীলাভূমি হচ্ছে সিলেট, এবং এই দৃশ্যগুলো আসলে সত্যি মানে উপভোগ করার মতো। যে এই জায়গায় কিন্তু আপনারা আসতে পারবেন, কোনো সমস্যা নেই। এখানে আসলে আপনারা মানে এই দৃশ্যগুলো দেখতে পারবেন। পাশাপাশি এই যে এই যে দৃশ্য, এই দৃশ্যগুলো আর সচরাচর আসলে চোখে পড়ে না। এবং উৎমাছড়ায় আসলে আপনি লাল পাথর দেখতে পারবেন, পাশাপাশি এই যে পার্শ্ববর্তী দেশে একটি ঝুলন্ত ব্রিজ আছে, এই ব্রিজটিও আপনারা দেখতে পারবেন। এই ঝুলন্ত ব্রিজের মতো আরেকটি ব্রিজ মানে সিলেটের কোনো মানে এই পর্যটন কেন্দ্রে নেই। তো এই ব্রিজটাও আপনারা দেখতে পারবেন। ব্রিজের আশেপাশে আপনি ঘুরে ছবি উঠতে পারবেন এবং এই ব্রিজটা খুবই সুন্দর একটি ব্রিজ, ঝুলন্ত ব্রিজ, যদিও এটা পার্শ্ববর্তী দেশের ব্রিজটা, সেই ব্রিজটাও আপনারা দেখতে পারবেন এবং এই ব্রিজের নিচে দিয়ে পানি যায়। তো দর্শক, আমরা চেষ্টা করি আপনাদেরকে এই যে ঝুলন্ত ব্রিজের উপরে পাহাড়, আবার নিচে ঝুলন্ত ব্রিজ, ঝুলন্ত ব্রিজের নিচে স্বচ্ছ পানি, তারপর লাল পাথর, এই নানান বিষয় বা এই সুন্দরতাটা উপভোগ করতে হলে আপনারা আসুন এই উৎমাছড়ায়। আমরা উৎমাছড়া একটু ঘুরে ঘুরে ক্যামেরা দিয়ে ঘুরিয়ে আপনাদেরকে দেখাচ্ছি বিশাল বড় একটি এলাকা, পাশাপাশি ঝুলন্ত ব্রিজ, কাঁটাতারের বেড়া, অনেক কিছু, বা এই লাল পাথর, স্বচ্ছ পানি, কি দেখতে চান আপনি? মানে প্রকৃতির যে সুন্দরতাটা সেটা উৎমাছড়ায় আসলে আসলে আপনি সত্যি অন্য যে প্রাকৃতিক সুন্দরতা সেটাকে ভুলে যাবেন। উৎমাছড়া এমন একটি জায়গা, আপনার আপনি যখন এই উৎমাছড়া কষ্ট করে আসবেন, যখন আপনি এই উৎমাছড়ায় এসে পৌঁছবেন, উৎমাছড়ার যে সুন্দরতাটা আপনি যখন দেখবেন, তখন আপনার এই যে আসার যে কষ্টটা সেটা আমরা দায়িত্ব নিয়ে বলতে পারি আপনার এই কষ্টটা ভুলে যাবেন। তো দর্শক, আমরা আসলে উৎমাছড়া সম্পর্কে যাই বলবো আসলে এটা কম হবে, কিন্তু এই সুন্দরের বিবরণটা আসলে আমরা আসলে মানে ভাষায় প্রকাশ করতে পারছি না। আপনারা দেখছেন ঝুলন্ত ব্রিজটা, ঝুলন্ত পানি, মশালধারে পানি যাচ্ছে, এইসব মানে প্রকৃতি মানে প্রতি কিছুদিন পর পরে এই প্রকৃতিটা বদলে বিভিন্ন রূপ নেয় এই প্রকৃতি। এই বিভিন্ন রূপের প্রকৃতি দেখতে হলে আপনাকে আসতেই হবে এই সিলেট অঞ্চলের বিভিন্ন এই যে প্রকৃতি ভর সৌন্দর্যে ভরপুর এই এলাকাগুলোতে। আর আমি যেভাবে কথা বলছি, আমার কথার মধ্যে যদি কোনো ভুলভ্রান্তি হয় আপনারা আমাদের আমাকে পরামর্শ দিবেন। বিগত দিনে যেভাবে আমাকে পরামর্শ দেন ঠিক পরামর্শটা সবসময় অব্যাহত রাখবেন। আমরা যাই করি আপনাদের জন্য। আমরা জাফলং জাফলং এক ধরনের সুন্দর, ভোলাগঞ্জ আরেক ধরনের সুন্দর, সাদা পাথর আরেক ধরনের সুন্দর, কিন্তু এই সুন্দরতার মধ্যেও আরেকটি ভিন্ন সুন্দর হচ্ছে উৎমাছড়া। এই উৎমাছড়া সুন্দরতা দেখার জন্য আপনাদের পরিবার পরিজন নিয়ে একটি মানে তারিখ আপনারা নির্ধারণ করবেন, সবাই মিলে আসবেন। আপনারা আসুন, আপনাদের এই দেশটাকে দেখুন। আমাদের দেশটা অসম্ভব সুন্দর একটি দেশ, আমরা খুঁজে খুঁজে বের করছি আপনাদের জন্য এই এই সুন্দরতাটা। তো আপনাদের পরিবার পরিজন নিয়ে যখন আপনারা এইসব এলাকায় আসবেন অবশ্যই Shadow Sylhet ফলো করবেন, কারণ Shadow Sylhet এই বিষয়গুলো দেখেই আপনারা আসতে পারবেন। আপনারা এই যে আগে বলছিলাম যে সিলেট থেকে কীভাবে আসবেন, সিলেট থেকে ভোলাগঞ্জ আসবেন, ভোলাগঞ্জ থেকে উৎমাছড়া নাম বললেই যে কেউ নিয়ে আসবে। এবং একটি জায়গায় মানে আপনি অনেকটি জায়গা হাঁটবেন, যখন হাঁটবেন তখন ঠিকই আপনাদের ভালো লাগবে। কিন্তু এত কষ্টের পর যখন উৎমাছড়ায় আসবেন, যখন উৎমাছড়ার এই সুন্দরটা দেখবেন, তখন কিন্তু সত্যি আপনি আপনার যে কষ্ট করে আসবেন সেই কষ্টটা একদম অনায়াসে আপনি ভুলে যাবেন। প্রাকৃতিক লীলাভূমি সিলেটের এই কোম্পানিগঞ্জের উৎমাছড়ার সুন্দরতাটা আমি কিভাবে বিবরণ দিব, কিভাবে আপনাদেরকে বুঝাবো এই সুন্দরতাটার, সেটা আসলে আমি খুঁজে পাচ্ছি না। আমাকে ক্ষমা করবেন আপনারা। আপনারা স্ক্রিনে এই দৃশ্যগুলো দেখে আপনারা একটু বুঝে নেন যে আসলে এই এলাকার সুন্দরতাটা আসলে কীরকম উপভোগ্য। এক অন্যরকম দৃশ্য। এই দৃশ্যগুলো আসলে সচরাচর চোখে পড়ে না। আপনারা যারা দেখছেন, পরবর্তীতে যারা দেখবেন, আপনারা একটু উপভোগ করুন এই সুন্দরতাটা। এই দেখুন, আসলে এখন আমরা বলতে গেলে আমরা পার্শ্ববর্তী দেশের একদম কাছে, একদম এক গজ সামনে আমার এই যে এই দৃশ্যগুলো যে দেখছি সেটা কিন্তু পার্শ্ববর্তী দেশের দৃশ্য, এটা আমাদের দেশ নয়। তো এই দেশগুলো কিন্তু বা এই দৃশ্যগুলো দেখতে হলে কিন্তু আপনাকে আসতেই হবে উৎমাছড়া। উৎমাছড়া এই সুন্দরতাটা তো আপনি কোথাও খুঁজে পাবেন না। উৎমাছড়া কি দেখতে চান এখানে সবই এখানে আছে। তো দর্শক, এই উৎমাছড়ায় কি দেখতে চান, এই প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এই এলাকাটি আপনারা এসে দেখতে পারবেন যে আমার পেছনে যে পাহাড়টি সেটা হেলান দিয়ে এবং নিশ্চিন্তে শুয়ে আছে এই আকাশের পানে। তো আমরা পাহাড়ের এই যে আকাশের সাথে একটি মিতালি সেটা দেখতে পারবেন, দেখতে পারবেন আপনি স্বচ্ছ পানি, আপনি দেখতে পারবেন ঝুলন্ত ব্রিজ, আপনি দেখতে পারবেন লাল পাথরের জায়গা হচ্ছে এই উৎমাছড়া। উৎমাছড়ার অনেকগুলো বিষয় আছে যে বিষয়গুলো আমরা সবগুলোই জানি না, কিন্তু আপনারা যখন আসবেন সত্যি আপনাদের ভালো লাগবে। এবং উৎমাছড়া এই যে অনেক ধরনের বিলুপ্ত অনেক ধরনের গাছ আছে, যে গাছগুলো আসলে আমরা সচরাচর দেখতে পাই না, এই গাছগুলো আছে। সবগুলোই যদি আপনারা দেখতে চান তাহলে এই উৎমাছড়ার যে প্রকৃতি কি সুন্দর করে সাজিয়ে রেখেছে উৎমাছড়াটাকে, শুধু আপনারা দেখবেন বলে। তো আপনারা উৎমাছড়ায় আসবেন, কিন্তু উৎমাছড়ায় আসার পর যখন আপনি দেখবেন তখন একটা জিনিস আপনার সবসময় খেয়াল রাখবেন, আমরা যখনই যে মানে প্রাকৃতিক দৃশ্যগুলো দেখতে যাই তখন কিন্তু আমরা এই প্রকৃতিকে বিরক্ত না করে আমরা দেখতে পারি না। তো আমরা সবার প্রতি অনুরোধ করবো যে যে যেখানে যে প্রাকৃতিক যে সুন্দরতাটা উপভোগ করবেন, প্রকৃতিকে কোনো ধরনের বিরক্ত না করে সবাই মানে এই প্রকৃতির সুন্দরতাটা উপভোগ করবেন। সেই অনুরোধটুকু জানিয়ে সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন।